আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আর সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করব। এখানে যে আমার চাচাতো বোন অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগাইছে, ফুলগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর ফুটছে। আর আমি তো গতকালকে বাবার বাড়ি আসছি, আর এই তো সকালে উঠলাম ঘুম থেকে। বাবার বাড়ি আসলে দেশে তো তাড়াতাড়ি ঘুমায় যায়, আবার উঠিও তাড়াতাড়ি করেই, 8টা 9টার দিকে ঘুমায় যায়, আবার সকাল ভোরে ওঠা হয়। আর ঢাকা তো ঘুমাইতে ঘুমাইতে 1টা বেজে যায়, আবার উঠতেও দেরি করে উঠতে হয়। তো আমার কাছে মনে হয় ঢাকা থেকে দেশেই ভালো, দেশে সবকিছুই খাওয়া দাওয়া ঘুম সবকিছু ঠিকঠাক মতন হয়। তবে ঢাকা একদমই পুরো এলোমেলো ভাবে হয়। যাই হোক, থাকতে তো হবে ঢাকায়। আর এদিকে এই যে এটা হয়তো বা বিস্কিট ফুল হবে, ফুলগুলো অনেক সুন্দর ফুটছে। আর পুরো চারো সাইডে আমার চাচাতো বোন ফুল গাছ লাগাইছে, খুব সুন্দর লাগতেছে দেখতে। ফুল গাছে ফুল ফুটছে, জবা ফুলও ছিল, জবা ফুল এখন নাই, ফুলগুলো সব ঝরে পড়ে গেছে। এরপর তো সকাল সকাল ঘুম থেকে উঠে মুখ টুখ ধুয়ে তারপর তো ঘরে চলে আসলাম। এসে যেদিকে মা চা বানাইছে, আদা চা। এখন এই যে চা বিস্কিট খেয়ে নিব। ডিম সিদ্ধ করেছে মেয়েদের জন্য, আমার জন্য। আর এগুলা ছিল হচ্ছে দেশি মুরগির ডিম, আমাদের মুরগিতে ডিম পারে সেই ডিমেই। আর দেশি মুরগির ডিম খাওয়ার কিন্তু স্বাদই আলাদা, খেতেও অনেক মজা লাগে। এরপরে যে চা বিস্কিট ডিম সিদ্ধ সকালে নাস্তা তো খেলাম। তারপর হচ্ছে মেয়েদেরকে নুডলস রান্না করে দিলাম, ওরা আবার নুডলসটা অনেক পছন্দ করে, তো ওদেরকে যে একটু ঝোল ঝোল করে স্যুপ নুডলস রান্না করে দিছি। এই যে আমার ছোট মেয়ে মাশাআল্লাহ, ও ওর হাত দিয়ে খাইতেছে, যতটুক খায় ফালায়া, তারপরে ও ওর হাত দিয়ে খাওয়ার চেষ্টা করে। আর বড় মেয়েকে খাওয়াই দিতে হয়, ওর হাত দিয়ে খেতে চায় না। এরপর এদিকে যে মা হচ্ছে রুটি বানাবে। সকালে তো চা বিস্কিট ডিম সিদ্ধ খেয়েছি, কিন্তু এগুলা খেয়ে তো আর হবে না, এই জন্য ভাবলাম মাকে বলি একটু রুটি বানাইতে। তারপরে যে মা সকালে নাস্তা বানায় নিতেছে রুটি। আর বড় মেয়েকে একটা চিনি দিয়ে পরোটা বানাই দিছে, ও আবার এটা অনেক পছন্দ করে চিনি দিয়ে। আর আমাদের জন্য রুটি বানাইছে। গতকালকে মুরগির মাংস রান্না করেছিল, সেই তরকারি দিয়ে আজকে রুটিটা খেয়ে নেব। একটা রুটি খেয়েছি, বেশি খাই নাই, যেহেতু চা খেয়েছি, বিস্কিট খেয়েছি, ডিম সিদ্ধ খেয়েছি, এজন্য আর বেশি খাই নাই। একটা রুটি খেয়েছি, মুরগির মাংসের ঝোল দিয়ে মাংস দিয়ে খেয়ে নিয়েছি। আর মেয়েরও একটু একটু করে খেয়েছি যতটুকু খায়।
তারপর খাওয়া দাওয়া শেষ করে কাকিগো ঘরে চলে আসলাম। এসে কিছুক্ষণ বসলাম, মেয়েরা একটু খেললো, আমিও কিছুক্ষণ বসেছিলাম। এত পরিমাণে গরম ছিল আর এত পরিমাণে রোদ ছিল। এখন তো বৃষ্টি হইতাছে, তবে 2 দিন আগে কিন্তু অনেক গরম আর অনেক রোদ ছিল। মেয়েরা সবসময় তো রুমের ভিতরে থাকা পড়ছে, তা গরম বাইরে ছিল কিন্তু রুমের ভিতরে ঢাকা এত গরম ছিল না। কিন্তু দেশে আসার পর হঠাৎ করে এত গরম, মানে ওদেরও অনেক কষ্ট হয়ে গেছে। এত গরম, গরমের মানে চামড়া জ্বলে যেত এত গরমের মধ্যে। তারপরে কি করব, বাবার বাড়ি এত শান্তি লাগে, সবকিছুতেই শান্তি লাগে, একটা অন্যরকমই শান্তি থাকে বাবার বাড়িতে। এখানে কোনো কষ্ট বললেই চলে না। এরপর যে এখানে বাহিরের একটু ভিডিও করে নিলাম। চারো সাইডে গাছ গাছলি দিয়ে ভরা, আম গাছ, সব পদের গাছে ছিল। তারপরে যে ঘরে চলে আসলাম, এসে ফ্রিজে কোক ছিল, একটু কোক খেয়ে নিলাম। আমার মেয়েরা আবার কোকটা অনেক পছন্দ করে, এজন্য ওরা আসলেই ওর নানা হচ্ছে কোক আনে সবসময় ওদের জন্য, এনে ফ্রিজে রেখে দেয়। আর বাহিরে অনেক রোদ, তাকানোর মতো ছিল না, এত পরিমাণে রোদ আর গরম ছিল। এই যে এখানে মা পেঁপে গাছ লাগাইছে, মা অনেক পদের গাছ লাগাইছে। আর মাশাআল্লাহ যে কোনো গাছই খুব সুন্দরভাবে হয়, আর ফুল ফলও অনেক সুন্দর হয়। আর এদিকে যে আব্বা আমাদের তো গরু পালে, আর এদিকে হচ্ছে আব্বা এই যে দুধ নিয়ে আসলো, গরুর দুধ। আর এই তো এদিকে পুঁই শাক লাগাইছে মা, পুঁই শাক হয়ে গেছে। তারপর লাউ পাতা, লাউ গাছ বুনেছে, অনেক পদের গাছ বুনেছে এখানে। আর সব পদের গাছই হয়ে গেছে, মোটামুটি ভাবে সুন্দর হয়েছে। আর উপর দিয়ে তো মা ঝাঁকা দিয়ে দিছে, ঝাঁকার মধ্যে বেয়ে বেয়ে গেছে। এই তো বাহিরের কিছুক্ষণ ভিডিও করে নিলাম, অনেক রোদ ছিল বাহিরে। আর সব গাছগুলাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে অনেক পদের গাছ বুনেছে মা। আর এদিকে যে আমার কাকি আবার পেঁপে গাছ বুনছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। মাশাআল্লাহ বলে দিবেন সবাই পেঁপেগুলা দেখে। এই তো এখানে অনেকগুলা পেঁপে গাছ, একটা পেঁপে কিন্তু অনেকগুলা পেঁপে হয়েছে গাছের মধ্যে, এগুলো একটু শেয়ার করলাম আপনাদের সাথে।
তারপর বাইরে অনেকক্ষণ গাছগাছালি দেখালাম আপনাদের। তারপর তো এই যে রান্নাঘরে চলে আসলাম, মা এদিকে রান্না বসাই দিছে। আর লাকড়ির চুলা রান্না এমনি তো অনেক মজা লাগে, আমাদের কাছে তো অনেক ভালো লাগে। আর এদিকে এই যে ফ্রিজে ফল ছিল, বাসায় তো মেহমান আসছিল, মেহমানরা আসার সময় ফল নিয়ে আসছে, সেই ফলে মা হচ্ছে মেয়েদেরকে কেটে দিল ফ্রিজে ঠান্ডা ঠান্ডা ফল। আর এদিকে এই যে মা তরকারিও বসাই দিছে। আর এই যে সবকিছুই মা হচ্ছে লাকড়ির চুলায় রান্না করে, গ্যাসের চুলায় কোনো কিছু রান্না করে না। গ্যাসে শুধু চা জাল দেওয়া হয় বা সকালের হালকা পাতলা নাস্তা করা হয়। এছাড়া যারা গ্রামে থাকে তারা সবাই লাকড়ির চুলায় রান্না করে। আর লাকড়ির চুলা রান্নার মাছ তরকারি ভাত সবকিছুই অনেক মজা লাগে। আর এদিকে হচ্ছে মা শাক বেটে নিতেছে পাটায়। আর এই যে এখানে ভাত তরকারি সবগুলাই হয়ে গেছে। তারপর তো গোসল টোসল করে এসে দুপুরের খাবারটা খেয়ে নিতেছি। আর সবগুলাই অনেক মজা হয়েছে, যেহেতু মার হাতের রান্না অবশ্যই মজা তো হবেই। সবকিছু দিয়ে অল্প অল্প করে খেয়ে নিতেছি, মেয়েদেরকেও খাওয়াই দিছি। এরপর হচ্ছে এই যে আজকের ভিডিওটা আমার এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।